ভারতের সিরিজ জয়, রোহিতের সেঞ্চুরিতেই। সাম্প্রতিক টেস্টে বাজে ফর্ম, ভীষণ সমালোচনার মধ্য দিয়ে যাচ্ছিলেন রোহিত শর্মা। এমন চাপ ফু দিয়ে উড়িয়ে দিয়ে কি ইনিংসটাই না খেললেন ভারত অধিনায়ক। তার 32তম সেঞ্চুরির সৌজন্যে ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে 4 উইকেটে জয় পেয়েছে ভারত। এই জয়ে এক ম্যাচ হাতে রেখেই 3 ম্যাচের সিরিজটা জিতে নিয়েছে স্বাগতিকরা। রোববার 9 ফেব্রুয়ারি আগে ব্যাট করে 49.5 ওভারে 304 রানে অল আউট হয় ইংলিশরা। জবাবে ওপেনার রোহিতের 90 বলের 119 রানের সুবাদে 44.3 ওভারে 6 উইকেট খুইয়ে অনায়াসেই লক্ষ্যে পৌঁছায় ভারত। একাদশে দুটি পরিবর্তন এনেছিল ভারত। কুলদীপ যাদবের পরিবর্তে একাদশে ঢোকেন বরুণ চক্রবর্তী, আর যশস্বী জয়সওয়ালের জায়গায় একাদশে ঢোকেন বিরাট কোহলি। রোহিতের নৈপুণ্যে উদ্বোধনী জুটিতে দারুণ শুরু হয় ভারতের। তিনি ও শুভমান গিল মিলে যোগ করেন 100 বলে 136 রান। আরেক ওপেনার গিল থামেন 60 রানে। চোট কাটিয়ে একাদশে ফেরা বিরাট কোহলি বেশিক্ষণ টিকতে পারেননি। 5 রান করে আদিল রশিদের বলে উইকেটের পিছনে ক্যাচ তুলে দেন তিনি। তৃতীয় উইকেটে শ্রেয়াস আয়ারকে নিয়ে রোহিত যোগ করেন 61 বলে আরও 70 রান। মিড উইকেটে রশিদের দারুণ ক্যাচে থামতে হয় ভারতের কাপ্তানকে। ততক্ষণে 29.4 ওভারে ভারতের রান 220। বাকি পথ পাড়ি দিতে তাদের কোনো অসুবিধা পোহাতে হয়নি। শ্রেয়াস 47 বলে করেন 44 রান। অক্ষর প্যাটেল অপরাজিত থাকেন 43 বলে 41 রানে। এর আগে ইংল্যান্ড 49.5 ওভারে অল আউট হয় 304 রানে। ইংল্যান্ডের হয়ে 72 বলে সর্বোচ্চ 69 রান করেন জয় রুট। সাবেক অধিনায়কের ওয়ানডেতে এটি 56তম 50 ছাড়ানোর ইনিংস। তাই এই সংস্করণে ইংল্যান্ডের হয়ে সবচেয়ে বেশি 50 ছাড়ানো ইনিংস খেলার রেকর্ডও গড়েন রুট। বুধবার 12ই ফেব্রুয়ারি আহমেদাবাদের সিরিজের শেষ ম্যাচ খেলা হতে যাচ্ছে। Mehedi Hasan Onim, search BD news.